প্রশাসনিক আশ্বাসের পর ও সাধারণ মানুষদের কথা ভেবেই পুজোর আগে বাস ধর্মঘট স্থগিত রাখল বাস মালিকরা। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার থেকেই বালুরঘাট বাস স্ট্যান্ড থেকে বিভিন্ন পকেট রুটে বাস স্বাভাবিকভাবে চলাচল করবে। সোমবার সন্ধ্যায় বালুরঘাট বাস স্ট্যান্ডে সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন বালুরঘাট মোটরস ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক মানস চৌধুরী। প্রসঙ্গত, টোটোর দৌরাত্ম্যের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে গত মঙ্গলবার থেকে বালুরঘাট থেকে হিলি সহ বিভিন্ন পকেট রুটের বাস ধর্মঘট বন্ধ রাখেন বাস মালিকরা। অবশেষে এদিন বিকেলে জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক করে এমনটাই সিদ্ধান্ত বাস মালিকদের, যার ফলে আগামীকাল থেকে সব রুটে বাস চলাচল করবে।
ব্যাপার হচ্ছে আমাদের জ্বলন্ত সমস্যা টোটো, যেটা নিয়ে তো আপনাদের সামনে প্রতি মুহূর্তে আপনারা বলে মানে প্রতি পদক্ষেপে বলেছি যে টোটো একটা জ্বলন্ত সমস্যা। তার জন্য আমাদের সাত দিন হলো আজকে আমাদের আন্দোলন চলছে পকেট রুটে। আজকে ডিএম সাহেব ওখানে গেছিলাম, তো ডিএম সাহেব ওখানে গিয়ে আমাদের টোটো সম্বন্ধে যা কিছু পদক্ষেপ গ্রহণ ওনারা যেটা করেছেন সেই পদক্ষেপগুলোর কথা ঠিকই আছে স্যার, এই পদক্ষেপগুলো গ্রহণ করেছেন, আমরা আরও কিছু পদক্ষেপ শ্রম বিভাগ করলে আমাদের পক্ষে সুবিধা হবে। কারণ টোটো যেভাবে চলছে তাতে ওরা ওইভাবে চললে আমাদের পক্ষে বাস চালানো সম্ভব নয়। তো আমরা উনি বলেছেন যে সামনে পুজো, আপনারা গাড়িটা মুভ করুন, আর যে পদক্ষেপগুলো নিয়েছে আরটিও সাহেবকে বললেন সেই পদক্ষেপ যেন কন্টিনিউ থাকে, বা আরও পদক্ষেপ গ্রহণ করবে, আপনাদের আমাদের গাড়িটা চালু চালু করুন। তারপর আমরা আমাদের কথা বললাম যে ঠিক আছে স্যার, আমরা আমাদের গাড়িগুলো চালু করবো, আপাতত স্থগিত থাকছে। আর সরকারি যে গাইডলাইন আসবে সেই গাইডলাইনটা পুজোর পর যদি আসে সেটা খুব তাড়াতাড়ি সম্ভব ফলো করা ফলো করে যাতে আমরা গাড়িগুলো চালাতে পারি সে ব্যবস্থা গ্রহণ করবেন স্যার। আর উনি বললেন ঠিক আছে, আমরা গাইডলাইন আসলে তো কোনো অসুবিধা হবে না, গাইডলাইন যে রাজ্য রাজ্যব্যাপী আসবে সেটা পদক্ষেপ নিতে আমাদের কোনো সময় লাগবে না, কিন্তু আপনারা গাড়ি চালু করুন, আমরা যে পদক্ষেপগুলো গ্রহণ করেছি করেছেন আরটিও সাহেব সেটা কন্টিনিউ থাকবে।
আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন? আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন?
আমরা আপাতত প্রশাসনের উপর আস্থা রেখেই জনসাধারণের কথা চিন্তা ভাবনা করে পুজোর মুখে আমরা আপাতত আন্দোলনটাকে স্থগিত রাখলাম। প্রশাসনের দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে সেরকম হলে পুজোর পর আবার যেতে পারি, আন্দোলন যেতে পারি, যদি প্রশাসন সেভাবে পদক্ষেপ গ্রহণ না করে।
প্রশাসনের তরফ থেকে আপাতত কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে?
ওনারা কিছু কিছু জায়গায় মানে নো পার্কিং জোন করেছেন, টোটো দাঁড়াতে পারবো না, বাস রুটে টোটো দাঁড়াতে পারবো, কিছু কিছু এরিয়ায় করেছেন।
পয়েন্ট।
প্লাস যেখানে টোটো যে ওনারা পারমিশন দিয়েছে বিক্রি করার জন্য, তা বাদেও যেসব টোটো বিক্রি হচ্ছে সেই সব জায়গায় দু চারটা গাড়ি সিলও করেছে যাতে টোটো বিক্রি করতে না পারে। এইসব পদক্ষেপগুলো গ্রহণ করেছে। আর মাইকিং হয়েছে স্টেট হাই ন্যাশনাল যেন কোনো ইনলিগাল টোটো যেন না চলে তার জন্য মাইকিং করেছে।
প্রশাসনের এই পদক্ষেপে কি আপনারা খুশি?
দেখ, প্রশাসনের উপর খুশি না অখুশি সেটা পরের কথা, আমরা প্রশাসনের উপর আস্থা রেখে আমাদেরকে চলতে হবে। প্রশাসনকে বারবার রিকোয়েস্ট করেছি আমাদের ব্যাপারটা সহানুভূতির সঙ্গে দেখা দেখা হোক, যাতে গাড়িগুলো বাঁচে।
আপনাদের টোটোর বিরুদ্ধে যে আন্দোলন ছিল জাতীয় সড়ক এবং রাজ্য সড়কে টোটো চলাচল দেওয়া হবে না বা সেটা একটা বেআইনি, কিন্তু সেটা তো এখন আপনারা যখন গাড়ি বন্ধ রেখেছেন সেই সময় আরো দেদারে চলছে। প্রশাসন তো সেই ব্যাপারে কি ব্যবস্থা নিয়েছে কিছু?
না, যেহেতু গাড়ি বন্ধ সেহেতু ওই সেভাবে ব্যবস্থা নিতে পারেনি, এটা আমার মনে হয়। আমরা গাড়ি চালু করলে সেভাবে পদক্ষেপটা নিতে পারবো, কারণ জনসাধারণের একটা তো সমস্যা, গাড়ি না চলে জনসাধারণ সমস্যা, সেখানে টোটো স্টেপ নিতে গেলে জনসাধারণের উপর থেকে একটা চাপ সৃষ্টি হতে পারে প্রশাসনের উপর, সেই জন্য হয়তো আমার মনে হয় নেয়নি।
কবে
আমরা বলেছি গাড়িটা আমরা চালু করলে সেই পদক্ষেপগুলো গ্রহণ করা হয়।
কবে থেকে আপনারা গাড়ি চালাচ্ছেন?
প্রয়োজন আমরা আগামীকাল থেকে গাড়ি চালাচ্ছি, চালু করবো।
মঙ্গলবার থেকে গাড়ি চলছে।
আপনার নাম?
প্রশাসন যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছে তাতে খুশি না হলেও ওই প্রতিশ্রুতিও যদি প্রশাসন রাখে তাহলে আমরা কিছুটা চলার মতো অক্সিজেন পাব, এবং সেই দাবিগুলো তারা নিচ্ছে কিনা সেটাও যাচাই করা দরকার, কতটুকু তারা পারবে। আমরা আপাতত পুজো এবং ফেস্টিভ্যাল এ সমস্ত দৃষ্টি রেখে আমরা আমাদের এই আন্দোলনটাকে স্থগিত রেখেছি। কালী পূজা পর্যন্ত আমরা দেখব প্রশাসনের ভূমিকা, তারপরে আমরা আবার আমাদের পদক্ষেপ গ্রহণ।
বিগত দিনেও আপনারা যখন এই আন্দোলন করেছিলেন প্রথম প্রথম সেই অ্যাকশন নেওয়া সেগুলো দেখানো হয়েছিল, পরে আবার যে সে হয়ে গেছে। এবার কি মনে করছেন একই রকম হবে, না এবার কোন রকম একদম আহ অনেকটা দূর পর্যন্ত যে ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হবে?
এর আগে যখন প্রশাসন এই সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিল এবং তারা একদিনের জন্য সেটা পালন করেনি, সেটা এবারকার আলোচনায় আমরা তুলে ধরেছিলাম। আমাদের ডিএসপি হেডকোয়ার্টারকে আমি খোলাখুলি বলেছিলাম যে এর আগেও এই ধরনের আপনারা একটা সিদ্ধান্ত এবং প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু একদিনের জন্য পালন হয়নি। উনি বললেন এবার সেটা হবে না, আমরা পদক্ষেপ নেব, আপনারা প্রশাসনের উপরে আস্থা রাখুন। আমরা আজকে ডিএম সাহেবকে বলে এসেছি যে আমরা প্রশাসনের উপরে আস্থা রেখে কাল থেকে গাড়ি চালাবো, কিন্তু পরবর্তীতে আপনাদের ভূমিকার উপরে নির্ভর করবে আমরা কি করব।
কোথাও কি চাপে পড়ে, আপনাদের চাপে পড়ে এই যত টোটোর বিরুদ্ধে এই ন্যূনতম ব্যবস্থা নিল প্রশাসন মনে করছেন?
আমাদের চাপে পড়ে হয়তো নিয়েছে কিছুটা, কিন্তু নীতিগতভাবেও তারা নিতে বাধ্য হয়েছে। এবং প্রশাসন জানালেন যে রাজ্য স্তরে একটা রাজ্য লেভেলে একটা পলিসি মেকিং হচ্ছে, সুতরাং সেটা আসার পরে তারা সেই পলিসিতে নামবেন। যতদিন তারা সেই ইয়েটা না পাচ্ছে, লোকাল সমস্যা হিসাবে তারা আমাদেরকে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে সেটা পালন করার চেষ্টা করবে।